নমস্কার। আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে যে গুরু দ্রোণাচার্য একলব্যের আঙুল, বৃদ্ধাঙ্গুল যেটা, সেটা কেটে কেন নিয়েছিলেন? এটা সম্পর্কে আমাদের অনেকের ভুল ধারণা রয়েছে। আমরা একলব্যকে ভীষণ একটা ভালো চরিত্র বলে আমরা গণ্য করে থাকি এবং একলব্যের মতো হওয়ার জন্যে অনেক ইনস্টিটিউট এবং একলব্যের মতো হওয়ার জন্য আমরা স্টুডেন্টসদেরকে অনুপ্রেরণা দিই যেন তারা একলব্যের মতো এতটাই গুরুভক্ত হয় যেন তারা গুরুদক্ষিণার ব্যাপারেও আর কি এরকমই থাকেন। তো ব্যাপারটা কেন ঘটেছিল? দ্রোণাচার্য কি এতটাই খারাপ ছিলেন? একলব্য কি এতটাই ভালো ছিল? তো সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা, নিজের মতো করে আলোচনা করলাম, কারো কোনো কাউকে আঘাত করার জন্য নয়। এবং অবশ্যই যদি কারো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে বলবেন। আমি যদি আমার ক্ষুদ্র বিবেক বুদ্ধি দিয়ে আমি যদি উত্তর দিতে পারি তাহলে আমি সেটার জবাব অবশ্যই দেব, এবং যদি না দিতে পারি তাহলে অবশ্যই সেটার ওপরে আমি আরও রিসার্চ করবো ব্যাপারটা, যে আমি কোন জায়গাটা ভুল ধরেছি। তো আলোচনাটা শুরু করছি। তো একলব্য সে কে ছিল? সে আসলে নিষাদ বংশের রাজপুত্র ছিল। এবার নিষাদ বংশ হচ্ছে নিষাদ বংশ আসলে কুরুর সাম্রাজ্য যেটা ছিল আর কি, সেই সাম্রাজ্যের কিন্তু তারা শত্রুপক্ষ ছিল। তারা কিন্তু মানে কুরু বংশের যারা ছিলেন, কুরু বংশেরই তো গুরু ছিলেন দ্রোণাচার্য। তো কুরু বংশের কিন্তু তারা শত্রুপক্ষ ছিলেন এবং তাদের কিন্তু ইন্টেনশনটা এরকম সবসময়তেই ছিল যে কুরু বংশের জন্য একটা ট্রাবল ক্রিয়েট করা। তো এটা ছিল নিষাদ যে জাতিটা ছিল আর কি, সেই নিষাদ জাতি বা নিষাদ বংশের একটা ব্যাপার ছিল। এবং অবশ্যই এটা ভেবে দেখতে হবে যে গুরু দ্রোণাচার্য এখানে কতটা ফল্টি ছিলেন, এখানে কতটা ভুল ছিলেন। তো আমার মনে হয় যে যিনি কুরু বংশের গুরু, তার প্রথম কর্তব্য হচ্ছে যে তিনি অবশ্যই সেই বংশেরই রাজপুত্র যারা, তাদেরকে শিক্ষাদান করবেন এবং অবশ্যই সেই বংশের যারা শত্রুপক্ষ তাদেরকে তো খুব এটা ভীষণ মানে এভিডেন্ট যে তাদেরকে তিনি হেল্প করবেন না। কিন্তু গুরু হিসেবেও তার একটা দায়িত্ব থাকে। একটা বংশের গুরু হওয়ার চেয়েও গুরু একটা ধর্ম, সেই ধর্ম হিসেবেও কিন্তু গুরু দ্রোণাচার্যকে আমরা গুরু হিসেবে কিন্তু খুব একটা হেলাফেলা করতে পারি না। তার কারণ আছে। কারণ হচ্ছে যে দ্রোণাচার্য কিন্তু ধৃষ্টদ্যুম্ন, যিনি কিনা অগ্নি থেকে উৎপন্ন হয়েছিলেন, সেই ধৃষ্টদ্যুম্ন থেকেও কিন্তু উনি শিক্ষাদান করেছিলেন। ধৃষ্টদ্যুম্নর জন্ম কেন হয়েছিল? ধৃষ্টদ্যুম্নের কিন্তু জন্ম হয়েছিল এই কারণেই তাকে তিনি দ্রোণাচার্যের হত্যা করতে পারেন, এটার জন্যই কিন্তু তার জন্মটা হয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি, দ্রোণাচার্য কিন্তু নিজের গুরু ধর্ম থেকে তিনি কিন্তু পিছিয়ে যাননি। উনি কিন্তু ধৃষ্টদ্যুম্নকেও এটা জানা সত্ত্বেও যে ধৃষ্টদ্যুম্নর জন্ম হয়েছে শুধুমাত্র তাকে ধ্বংস করার জন্য, তা সত্ত্বেও কিন্তু তিনি ধৃষ্টদ্যুম্নকে অস্ত্রশিক্ষা দান করেছিলেন। উনি কিন্তু গুরু হিসেবে সেখানে আমরা তাকে কিন্তু ফল্টি বা গুরু হিসেবে তিনি যে খুব একটা খারাপ ছিলেন সেটা আমরা বলতে পারবো না। কারণ যদি তিনি তার ইগো থাকতো বা তার ভয় থাকতো কোনো বিষয়ে, তাহলে কিন্তু উনি ধৃষ্টদ্যুম্নকে একদমই শিক্ষাদান করতেন না। তো এখানে গেল যে তিনি ব্রড মাইন্ডেড ছিলেন, তিনি সমস্ত কিছু জেনেও যখন শিক্ষাদান করেছেন, অতএব তার মধ্যে এই ব্যাপারটা কখনোই ছিল না যে অর্জুনকেই শুধুমাত্র বড় করতে হবে বা অর্জুনকেই সেরা প্রতিপন্ন করতে হবে, এরকম ব্যাপার ওনার মধ্যে ছিল না। এবার দেখতে হবে যে এখনকার দিনে ঠিক যেরকম কোনো দেশের হাতে কোনো অপারগ যদি কেউ হয়, মানে কেউ যদি কোনো কিছু হ্যান্ডেল না করতে পারে, সেরকম একটা দেশের হাতে যদি নিউক্লিয়ার ওয়েপেন ছেড়ে দেওয়া হয়, নিউক্লিয়ার ওয়েপেনের ওপরে তো অনেক রকমের রেস্ট্রিকশনস রয়েছে, তো সেই নিউক্লিয়ার ওয়েপেন যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কি মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, সারা সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে যদি সেরকম কোনো দেশের হাতে নিউক্লিয়ার পাওয়ার বা নিউক্লিয়ার ওয়েপেন চলে যায়। তো ঠিক সেই রকম তখনকার দিনে অস্ত্রবিদ্যা যেটা এবং তার মধ্যে ধনুর্বিদ্যা যেটা, সেটাকে কিন্তু চরম একটা হাই এস্টিমের একটা কিন্তু অস্ত্রশিক্ষা ছিল। তো অস্ত্রবিদ্যাটা ভীষণ মানে ইম্পর্টেন্ট তো ছিলই তখনকার যুগে, কিন্তু তার মধ্যেও ধনুর্বিদ্যাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, ভীষণ ইম্পর্টেন্ট ছিল। সেটা আমরা যদি সিরিয়ালগুলোও দেখি তাহলেও বুঝতে পারি যে ধনুর্বিদ্যাটা কতটা, মানে সিরিয়ালে অতটা ভালো করে দেখানো হয় না, তা সত্ত্বেও কিন্তু আমরা এটা বুঝতে পারি যে ধনুর্বিদ্যাটা কতটা এফেক্টিভ ছিল, তাই না? তো সেখানে গিয়ে পরে যদি কোনো দেশের হাতে এবং যদি কোনো বংশের হাতে এরকম কোনো শিক্ষা চলে যায় এবং যেখানে কিনা একলব্য অ্যাকচুয়ালি যারা ক্ষত্রিয় হয়, যারা ক্ষত্রিয় তাদের মধ্যে যে মানসিকতাটা হয় আর কি, মানসিকতা আমি একটু নোট ডাউন করে রেখেছি, সেই জন্য আমি বারবার এইদিকে তাকিয়ে বলছি। তো ক্ষত্রিয়দের মধ্যে যে মানসিকতাটা থাকে, মানসিকতাটা কিন্তু একটা নয়, সেটাকে আবার দুভাগে ভাগ করা যেতে পারে। সেটা হচ্ছে চরিত্র অর্থাৎ ক্যারেক্টার, এবং দ্বিতীয় হচ্ছে দক্ষতা অর্থাৎ কম্পিটেন্স। তো এবার ধরা যাক যে একজন ডাক্তার, তার মধ্যে মানসিকতা রয়েছে যে সে চিকিৎসা করবে, তার মধ্যে সেই দক্ষতাটাও হয়তো রয়েছে, কিন্তু তার চরিত্রটা ঠিক নয়। অর্থাৎ তার চরিত্রের মধ্যে এরকম রয়েছে যে মানে সে সৎ নয়। তাহলে তার মধ্যে দক্ষতা থাকা সত্ত্বেও যেহেতু তার চরিত্রটা ঠিক নয়, সেহেতু কিন্তু তিনি একজন ভালো ডাক্তার হিসেবে আমরা কিন্তু তাকে গণ্য করতে পারি না। তার হাতে কিন্তু নিজেদের চিকিৎসা করাতে গেলে আমরা 10 বার কেন 100 বার ভাববো, তাই না? ঠিক সেরকম একলব্যের মধ্যে সেই মানসিকতা, সেই দক্ষতাটা ছিল যে তিনি ভালো ধনুর্ধর হতে পারেন, কিন্তু তার মধ্যে সেই চরিত্রটা ছিল না। তার মধ্যে সেই চরিত্র বলতে সেই ক্যারেক্টারটা ছিল না। সেটা আমি পরবর্তীকালে ডিসকাস করছি আবার, যে কেন আমি এই কথাটা বারবার বলছি। তো সেখানে গিয়ে নিষাদ বংশের হাতে যদি এরকম একজন দক্ষ ধনুর্ধর তাদের কাছে চলে যায়, তাহলে তারা কিন্তু কুরু বংশের অত্যন্ত ক্ষতি করে দিতে পারত, ভীষণভাবে ক্ষতি করতে পারতো, যখন কিনা তারা অলরেডি শত্রু এবং তারা বারবার চেষ্টা করতো কুরু বংশের মানে ছোটোখাটো ক্ষতি করার চেষ্টা করতো, বড় কোনো ক্ষতি করতে পারেনি তখনও, তো তারা চেষ্টা করতো আর কি। তো সেখানে আমরা জানি খুব ভালো করে এই গল্পটা আমরা খুব ভালো করে জানি যে অর্জুন এবং দ্রোণাচার্য এরা সবাই জঙ্গলে একদিন ভ্রমণ করতে গেছিলেন, সাথে তাদের একটা কুকুর ছিল। তার আগে একলব্য কিন্তু দ্রোণাচার্যের কাছে গিয়ে পরে শিক্ষাদানের জন্য আগ্রহী হয়েছিলেন এবং তখন দ্রোণাচার্য ওনাকে বলেছিলেন যে আমি তোমাকে শিক্ষাদান করতে পারবো না। তার পেছনে তার কিন্তু ব্যাক অফ the mind, উনি তো একজন মানে এমনি এমনি কোনো গুরু ছিলেন না, উনি একজন রাজবংশের গুরু ছিলেন এবং উনি একজন খুব মানে দক্ষ গুরু ছিলেন। তো ওনার মাথার মধ্যে শুধুমাত্র শিক্ষাদানের ব্যাপারটা ছিল না, তার সাথে সাথে কি কি ঘটতে পারে সেই ব্যাপারটাও কিন্তু ওনার মধ্যে ছিল খুব ভালো করে। তো তখন যখন একলব্য দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন, তখন সমস্ত দিক বিবেচনা করে দ্রোণাচার্য কিন্তু শিক্ষাদান থেকে বিরত হয়েছিলেন, উনি ওনাকে না করে দিয়েছিলেন। তা সত্ত্বেও একলব্য যে কারণে তাকে ভীষণভাবে মানে তাকে আমরা ভীষণ একটা ভীষণ ভালো একটা ক্যারেক্টার হিসেবে ধরি, সেটা হচ্ছে যে দ্রোণাচার্যের একটা মূর্তি তৈরি করে উনি ওটার সামনে অস্ত্রবিদ্যা শিক্ষালাভ করতে আরম্ভ করেছিলেন, অস্ত্র শিক্ষা। এবার ব্যাপারটা হচ্ছে, যখন অর্জুন এবং দ্রোণাচার্য এরা সবাই যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন কুকুরটাও সাথে সাথে যাচ্ছিল এবং সেই সারমেয় সে চিৎকার করছিল। তখন একলব্য যখন দ্রোণাচার্যের মূর্তির সামনে ধনুর্বিদ্যা প্র্যাকটিস করছিলেন, তখন খুব ডিস্টার্ব ফিল করছিলেন। অবশ্যই ভীষণ একাগ্রতার সাথে উনি কাজ করছিলেন যখন, তখন উনি ডিস্টার্ব ফিল করেছিলেন। তখন উনি তীর ছুঁড়ে 7টা তীর মেরে সেই যে সারমেয় তার মুখটাকে বন্ধ করে দিয়েছিলেন। সেই সারমেয়র কিন্তু কোনো ক্ষতি হয়নি, কিন্তু মুখটাকে বন্ধ করে দিয়েছিলেন। এখান থেকে কিন্তু একটা মানসিকতা বোঝা যায় যে একটা অবলা প্রাণী সে চিৎকার করছে। আমরা নিজেদের ক্ষেত্রেও দেখতে পাই, আমরা কিন্তু কোনো কুকুর যদি চিৎকার করে আমাদের বাড়ির পাশে, আমরা কিন্তু সেটাকে চুপ করানোর জন্য ঢিল ছুঁড়ে মারবো না। যতই আমরা মানে যতই প্যাথেটিক একটা মেন্টালিটি হোক না কেন, মানে খুব সিক মেন্টালিটি না হলে আমরা ঢিল ছুঁড়ি না এরকম কোনো অবলা প্রাণীর ওপরে। একলব্য কিন্তু সেটা করেছিলেন, ঢিল ছোড়েননি, কিন্তু তীর ধনুক দিয়ে তার মুখটাকে বন্ধ করে দিয়েছিলেন। এটা একটা তার মানে চরিত্রগত একটা ব্যাপার আমরা বুঝতে পারি। এবার যেটা ব্যাপার হচ্ছে যে আমি কেন একলব্যের এগেনস্টে বলছি, ফার্স্ট হচ্ছে যেটা আমি selective obedience is not obedience. উনি একলব্য যদি গুরু দ্রোণকে এতটাই মান্য করতেন, এতটাই যদি উনি গুরু দ্রোণকে মনে প্রাণে গুরু হিসেবে মানতেন, তাহলে গুরুর সমস্ত কথা শুনতেন। প্রথমেই গুরু যখন মানা করে দিয়েছেন যে অস্ত্র শিক্ষা দান করবেন না, তখন সেই জেদ থেকে কিন্তু তার মূর্তি তৈরি করে তার সামনে কিন্তু ধনুর্বিদ্যা প্র্যাকটিস করাটা উচিত হয়নি তার। উনি যদি এতটাই ওবিডিয়েন্ট ছাত্র হতেন, এতটাই যদি তার মধ্যে গুরুর প্রতি একটা সম্মান থাকতো, তাহলে কিন্তু প্রথমেই যখন গুরু দ্রোণ ওনাকে না করে দিয়েছিলেন, তখন ওনার বোঝা উচিত ছিল যে কোনো একটা কারণ নিশ্চয়ই আছে যে কারণে গুরু আমাকে শিক্ষা দিতে চাইছেন না, এবং তিনি একমাত্র গুরু দ্রোণাচার্যের কাছ থেকেই শিক্ষা লাভ করতে চেয়েছিলেন, এতটাই তার উইল পাওয়ার ছিল। তো সেখানে গিয়ে পরে আমরা একটা চরিত্রগত দোষ দেখতে পাই। এবং পরবর্তীকালে যখন দ্রোণাচার্য এই ব্যাপারটা দেখলেন যে তার মূর্তির সামনে সে অস্ত্রবিদ্যা লাভ করছে, যেভাবে পোর্ট্রে করা হয় যে অর্জুন বলেছেন যে আপনি আমাকে বলেছিলেন যে আমি সবচেয়ে শ্রেষ্ঠ ধনুর্ধর হব, তা সত্ত্বেও কী করে এত সুন্দর করে আরেকজন অস্ত্র শিক্ষা লাভ করতে পারে, এবং সেই কারণে দ্রোণাচার্য বৃদ্ধাঙ্গুলটা কেটে নিয়েছিলেন একলব্যের, এরকম ব্যাপার নয়। গুরু দ্রোণ তখন দেখেছিলেন ব্যাপারটা, বুঝেছিলেন ব্যাপারটা যে কি কি ঘটতে পারে ভবিষ্যতে। ওনার সেই দূরদর্শিতাটা ছিল বলে তিনি তখন ওনাকে, আমরা জানি যে আর্চারি করার সময়, ধনুর্বিদ্যার সময় কিন্তু বৃদ্ধাঙ্গুলের একটা বিশাল বড় ভূমিকা থাকে, না হলে কিন্তু ওই যে দড়িটা থাকে, প্রত্যঞ্চ না কি বলে ওটাকে, I don't remember, তো সেটা কিন্তু টানতে পারবে না। তো সেই কারণে উনি তার বৃদ্ধাঙ্গুলটাকে গুরুদক্ষিণা হিসেবে চেয়েছিলেন। এটা থেকে সমাজের কাছেও একটা বার্তা গেছিল যে কোনো শিক্ষা কখনো সম্পূর্ণ হতে পারে না যতক্ষণ না পর্যন্ত গুরুকে সঠিক সম্মান দেওয়া হয়, গুরুর কথা শোনা হয় এবং গুরুকে গুরু দক্ষিণা দেওয়া হয়। যতক্ষণ না এই প্রসেসটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ একটা শিক্ষা সম্পূর্ণতা লাভ কখনোই করতে পারে না। এবং একলব্য তখন তার বৃদ্ধাঙ্গুলটা কেটে পড়ে দ্রোণাচার্যের কাছে দিয়েছিলেন এবং পরবর্তীকালে কিন্তু উনি জরাসন্ধ আবার কিন্তু কুরুবংশের শত্রু ছিল, শত্রুপক্ষ ছিল, তো জরাসন্ধের দলে যোগদান করেছিলেন এবং অত্যন্ত একটা মানে ডেমনিক র্যাঙ্কে উনি জয়েন করেছিলেন এবং পরবর্তীকালে শ্রীকৃষ্ণ ওনাকে হত্যা করেন। তার কারণ হচ্ছে যে উনি অধর্মের পথে ছিলেন। তো এই সমস্ত যে কারণগুলো ছিল সেই কারণে কিন্তু গুরু দ্রোণ একলব্যের আঙুল কেটে নিয়েছিলেন। তো সেই যেভাবে পোর্ট্রে করা হয় এখন যে একলব্য ভীষণ একনিষ্ঠ একজন ছাত্র ছিলেন এবং গুরু দ্রোণ শুধুমাত্র অর্জুনকে একটা সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর করার জন্য একলব্যের বৃদ্ধাঙ্গুল কেটে নিয়েছিলেন, এই ব্যাপারটা কিন্তু ভ্রান্ত ধারণা। এই ব্যাপারগুলো যদি আমরা ঠিকঠাক করে সুস্থ মাথায় ভেবে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে গুরু দ্রোণ কিন্তু অত্যন্ত দূরদর্শী ছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে একটা শত্রুপক্ষের হাতে যদি এত ইম্পর্ট্যান্ট একটা স্কিল চলে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে, এবং যার মধ্যে কিনা অধর্মের একটা বীজ অলরেডি রয়েছে, তার হাতে যদি এরকম একটা শিক্ষা চলে যায় তাহলে সেই শিক্ষাটার কিন্তু মিসইউজ হবে, সেটা কিন্তু কখনোই ইউজফুলভাবে তারা ইউজ করতে পারবে না। তো সেই কারণে উনি এই কাণ্ডটা হয়েছিল আর কি, এই ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটাকে মিস ইন্টারপ্রেট করা হয় এখন, যাই হোক। তো আমার এটা বলার ছিল, আমি ভাবছিলাম কদিন ধরে এবং এই ব্যাপারটা নিয়ে আমি একটু পড়াশোনা করেছি, তারপরে আমি আপনাদের সবার সামনে এই ব্যাপারটা তুলে ধরলাম। কারোর যদি ভাবাবেগে আঘাত লেগে থাকে, কারণ আমি বারবার এই কথাটা বলছি, তার কারণ হচ্ছে একলব্যকে অনেকেই কিন্তু একটা ভীষণ উঁচু জায়গায় বসিয়ে রেখেছেন। তো হ্যাঁ, একনিষ্ঠতার দিক থেকে রাখাই যায় বসিয়ে, কিন্তু আসল ঘটনাটা তো জানতে হবে। আসল ঘটনাটা জেনে পরে তারপরেই কাউকে একজনকে নিজের আইডল বা নিজের একটা সম্মানের জায়গা দেওয়া উচিত। তো এটাই ব্যাপার ছিল যে গুরু দ্রোণ কিন্তু একদমই এরকম ন্যারো মাইন্ডেড ছিলেন না, তাহলে উনি ধৃষ্টদ্যুম্নকে শিক্ষাদান করতেন না। আর এরকম তো ব্যাপার একদমই নয় যে তিনি শুধুমাত্র ক্ষত্রিয়দেরকেই শিক্ষা দান করবেন, কারণ ক্ষত্রিয়দের শিক্ষাদানের ব্যাপারটা এখানে এই কারণে আসছে, ক্ষত্রিয়রা সমাজকে রক্ষা করার জন্য ছিলেন। এবার ক্ষত্রিয়দের মধ্যে যারা যারা অধর্মের পথে ছিলেন, উনি যেহেতু একজন একটা বংশের গুরু ছিলেন, তার সাথে সাথে ওনাকে কিন্তু বাকিদেরকেও, যারা কুরু বংশের বাকিরা ছিল, কৌরবরা, তাদেরকেও কিন্তু শিক্ষাদান করতে হয়েছিল। কিন্তু উনি কিন্তু ধর্মের পথেই চলার চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত উনি ধর্মের পথে থাকতে পারেননি। অবশ্য তারও শেষে কিন্তু উনি নিজের ভুল বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরে পরে উনি নিজেকে সমর্পণ করেছিলেন আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার, এটুকুই আলোচনা করার ছিল, এটুকু আপনাদেরকে বললাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ব্যাপারটা বাকিদের সাথেও শেয়ার করবেন যে ব্যাপারটা কি, মানে অ্যাকচুয়াল ব্যাপারটা কি, গূঢ় ব্যাপারটা কি, সেটা শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাকে সবাই আশীর্বাদ করবেন, আমি যেন ঠিকঠাক রাস্তায় থাকতে পারি, আমার মাথা যেন সবসময় ঠিকঠাক থাকে, কারণ মাথা মাঝে মধ্যেই গন্ডগোল হয়ে যায়, তো সেটা হ্যান্ডেল হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এই ব্যাপারটা যেটা বললাম সেটা অবশ্যই ভাববেন, ভেবে পরে পুরোটা শুনে পরে আলোচনাটা যদি যুক্তিযুক্ত মনে হয়, আলোচনাটা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই জানাবেন আমাকে। কোথাও যদি কোনো কিছু খারাপ লাগে আমি আগে থেকেই ক্ষমা চাইছি। তবে আমি এটাও বলবো যে যেটা খারাপ লাগবে সেই পয়েন্টটা আপনারা কমেন্টে লিখবেন, যাতে করে কিনা আমি সেই ব্যাপারটাতে আরও পড়াশোনা করতে পারি, আরও পড়াশোনা করে নিজের ভুলটা বুঝতে পারি। যদি নিজের ভুলটা বুঝতে পারি আমি, তাহলে আমি ব্যাপারটা কারেক্ট করে নিতে পারবো, না হলে আমি এই ধারণাটা নিয়েই সারা জীবন চলতে থাকবো, যেটা আমি চাই না। তো সেই জন্য যদি কোনো জায়গাটা আমার ভুল বলে থাকি তাহলে সেটাকে ঠিক করে দেবেন। যদি ভালো লাগে তাহলে বাকিদের সাথে শেয়ার করবেন কথাটা। আমার ভিডিওটাকে শেয়ার করতে হবে না, কথাগুলোকে শেয়ার করলেই হবে। ব্যাস এইটুকুই। সবাই আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন। কোভিড কেসেস আবার বাড়ছে, তো আবার মাস্ক পরতে হবে, স্যানিটাইজার ইউজ করতে হবে। কোভিড কেসেস অ্যালার্মিং ওয়েতে বাড়ছে আর কি। তো প্রিকশনস নেবেন প্লিজ। আবার আমরা একটা লকডাউন চাই না, আমরা আবার একটা বিচ্ছিরি ওরকম একটা সিচুয়েশন ডেফিনেটলি চাই না। তো নিজেদের খেয়াল রাখুন, যখন কোনো ভিড় জায়গাতে যাবেন অবশ্যই মাস্ক পরবেন, স্যানিটাইজার ইউজ করবেন, রেগুলারলি হাত ধোবেন এবং কোনো রকমের কোনো সিমটমস, জ্বর, সর্দি, মাথা ব্যথা, রানিং নোজ, এই নতুন ভেরিয়েন্টে আবার পেট খারাপও হচ্ছে, তো সেই সমস্ত কিছু যদি একটুও হয় তাহলে প্লিজ সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গিয়ে পরে নিজে টেস্ট করান, টেস্ট করিয়ে পরে নিজেকে সেফ রাখুন, নিজের আশেপাশের লোকজনকেও সেফ রাখুন। ধন্যবাদ।